কোনো মানুষ যদি রমজানে কাউকে ইফতার করায়, আল্লাহ তাআলা তাকে তিনটা পুরস্কার দান করবেন। এক নাম্বার, তার গুনাহগুলো মাফ করে দিবেন, আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দিবেন, তাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দিবেন, আর ওই রোজাদারের সমপরিমাণ নেকি আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন। রমজানের 2 নাম্বার কাজ হলো রাত্রিবেলা তারাবিহ। রমজানের 3 নাম্বার কাজ হলো সাহারি। রমজানের চতুর্থ নম্বর কাজ হলো ইফতার। রমজানের পঞ্চম নম্বর কাজ হলো বেশি বেশি তেলাওয়াত। রমজানের পঞ্চম নম্বর কাজ কি বলেন? বেশি বেশি তেলাওয়াত করা। এ হলো রমজানের পঞ্চম নম্বর কাজ, বেশি বেশি তেলাওয়াত করা। রমজানের সাথে কোরআনে কারীমের নিবিড় সম্পর্ক আছে। রমজানেই আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করেছেন। রমজানেই আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করেছেন। সমস্ত আসমানি কিতাব নাজিল হয়েছে রমজান মাসে। সমস্ত আসমানি কিতাব রমজান মাসেই নাজিল হয়েছে। এজন্য রমজানের সাথে কোরআনে কারীমের নিবিড় সম্পর্ক আছে। যারা কোরআন শরীফ পড়তে পারেন, কমপক্ষে 3 খতম কোরআন শরীফ লাজিম করবেন। কোরআন শরীফ পড়তে পারেন না, আপনি কমপক্ষে সূরা ইখলাস, প্রতিদিন সূরা ইখলাস 100 বার পড়েন, অজু লাগবে না। হ্যাঁ, যখন নামাজ থাকবে না তখন আপনি সূরা ইখলাস পড়তে পারবেন না, কিন্তু অন্য সময় আপনি সূরা ইখলাস পড়তে পারবেন। কোরআনে কারীম পড়তে পারেন না তো সূরা ইখলাসই পড়েন, 100 বার সূরা ইখলাস পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعاني فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. صدق الله مولانا العظيم. আজকে 15ই মার্চ 2025, 14ই রমাদান 1446 হিজরি, মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম সুধন্যপুরের লালমায়স্থ বালিকা শাখার উদ্যোগে আয়োজিত মা বোনদের উদ্দেশ্যে আজকের এই ইসলামী মজলিসে উপস্থিত হযরত ওলামা ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, শ্রদ্ধেয় সুধী সমাজ, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে রমাদান পর্যন্ত আমাকে হায়াতের সাথে রেখেছেন। রমজানের হায়াত দিয়ে রমজান পর্যন্ত আমাকে পৌঁছিয়ে দিয়ে আল্লাহ তাআলা সুস্থতার সাথে রমজানের দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়ামের চেষ্টা করার তৌফিক দিয়েছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলাই করেছেন। অসংখ্য মানুষ রমজানের আগেও ইন্তেকাল হয়ে গেছে, রমজানেও প্রতিদিন অসংখ্য মানুষ মারা যাচ্ছে। রব্বে করিম দয়া করে আমাকে সুযোগ দিয়েছেন, রমজান পর্যন্ত হায়াত দিয়েছেন, যেন রব্বুল আলামিন দয়া করে রমজানের শেষ পর্যন্ত আমাদের প্রত্যেকের হায়াত বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা রমজানের বাকি দিনগুলোর হক আদায়ের তৌফিক দান করেন। রমজানের প্রথম কাজ হলো দিনের বেলায় রোজা রাখা। রোজা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দার সমস্ত আমালগুলো 10 থেকে 700 গুণ পর্যন্ত, ইল্লা সিয়াম, রোজা ছাড়া, ফাইন্নাহু লি, রোজা আমার জন্য, ওয়া আনা আজজি বিহ, আর রোজার পুরস্কার আমি নিজ হাতে দান করব। রোজার পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে দান করবেন। প্রতিটা ফরজ 70 গুণে দামি, প্রতিটা নফল ফরজের দামের সমান, ফরজের সমান। কোনো মানুষ যদি রমজানে কাউকে ইফতার করায়, আল্লাহ তাআলা তাকে তিনটা পুরস্কার দান করবেন। এক নাম্বার, তার গুনাহগুলো মাফ করে দিবেন।
আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দেবেন, তাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দিবেন, আর ওই রোজাদারের সমপরিমাণ নেকি আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন। রমজানের 2 নাম্বার কাজ হলো রাত্রিবেলা তারাবিহ। রমজানের 3 নাম্বার কাজ হলো সাহারি। রমজানের চতুর্থ নম্বর কাজ হলো ইফতার। রমজানের পঞ্চম নম্বর কাজ হলো বেশি বেশি তেলাওয়াত। রমজানের পঞ্চম নম্বর কাজ কি বলেন? বেশি বেশি তেলাওয়াত করা। এ হলো রমজানের পঞ্চম নম্বর কাজ, বেশি বেশি তেলাওয়াত করা। রমজানের সাথে কোরআন কারীমের নিবিড় সম্পর্ক আছে। রমজানেই আল্লাহ তাআলা কোরআন কারীম নাজিল করেছেন। রমজানেই আল্লাহ তাআলা কোরআন কারীম নাজিল করেছেন। সমস্ত আসমানি কিতাব নাজিল হয়েছে রমজান মাসে। সমস্ত আসমানি কিতাব রমজান মাসেই নাজিল হয়েছে। এজন্য রমজানের সাথে কোরআন কারীমের নিবিড় সম্পর্ক আছে। যারা কোরআন শরীফ পড়তে পারেন কমপক্ষে 3 খতম কোরআন শরীফ লাজিম করবেন। কোরআন শরীফ পড়তে পারেন না, আপনি কমপক্ষে সূরা ইখলাস, প্রতিদিন সূরা ইখলাস 100 বার পড়েন, অজু লাগবে না। হ্যাঁ, যখন নামাজ থাকবে না তখন আপনি সূরা ইখলাস পড়তে পারবেন না, কিন্তু অন্য সময় আপনি সূরা ইখলাস পড়তে পারবেন। কোরআন কারীম পড়তে পারেন না তো সূরা ইখলাসই পড়েন, 100 বার সূরা ইখলাস পড়েন।